আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা কররা সবে, আছইন নি বালা? আর একটা ভিডিও লই এলাম আপনারার মাঝে। গেছলাম গিয়া আমরার মৌলভীবাজার 11 নং মোস্তাপুর ইউনিয়নর আওতাধীন শ্রীবাউর এলাকাত আকিকার দাওয়াত খানিত আমরার সহপাঠী একজন ভাইর ফুয়ার। তো ইকানো যারা খানিত দেখরা সবই ঝামেলা টিভির সদস্য। আর ঝামেলা টিভির মূল অ্যাডমিন অইলো গিয়া রুবেল ভাই। রুবেল ভাই আছইন একবারে সিফাত খানিত বইছইন। আর আমরার মানহার এসবি রাফি আহমদ, তারপরে 100 তায়েফ, তারপরে আছইন জিবলু ভাই সহ আরো অনেকজন আছলা আমরার লগে খানিত। আর আড্ডি খাইরা জুয়েল ভাইয়ে, তাইন আড্ডি ছাড়া বুলে ভাত তানর খাওয়ায় না। তো কত অইলো গিয়া, তো ভাবলাম একটা ভিডিও আপনারার মাঝে তুলিয়া ধরি, আমিও খাইরাম, পেটর ভুক খুব বেশি আছিল, তো ভাবলাম আগে খাইলাই আর একটা ভিডিও আপনারারে দেখাইলাই। তো আমার ভিডিও ভালা লাগলে শেয়ার দিয়া অন্যজনরে দেখার সুযোগ করি দিবা, আমার পেজরে ফলো দিবা আর আমার YouTube channel subscribe করবা। তো ইকানো খাওয়া দাওয়ার পরে খুবই আমরা এনজয় করছি, ভালা লাগছে, একলগে অইছি আমরা ঝামেলা টিভির সদস্য, সহপাঠী, বন্ধু বান্ধব। তারপরে আমরা আইলাম 100 তায়েফর বাড়িত আইলাম। বন্ধু 100-র বাড়িত যাওয়ার পরে বন্ধু 100-এ আমরারে ঠান্ডা মান্ডা খাওয়াইলো। তো ইকানো আমরা অনেক সময় রিল্যাক্স করলাম, কারণ খাইছি আর বাড়িত, আর ইকানো আইয়া মজা আইছে আর কি, তার বাড়িত গড়াগড়ি করলাম হকলে আইয়া। তো এরপরে দেখি এ নুডলস লইয়া আইছে, তারে জিকাইলাম যে নুডলস খাইতাম নি, এ কয় খাইলে খাও, না খাইলে নাই, লইয়া যাইমু গিয়া। যাই হোক, বাক্কা সময় ইনো মজা করলাম। তারপরে আমরা খাইলাম, খাইয়া ইকানো অনেক সময় গফটফ করলাম 100-র বাড়িত। তো কত অইলো গিয়া খানির উপরে কিচ্ছু নাই, গতকাল খুব বেশি পরিমাণর খানি অইছে আমার। বন্ধু তায়েফর বাড়িত খাওয়া দাওয়া শেষ করিয়া আমরা যাইমু গিয়া বন্ধু রাফির আফুর বাড়িত যাইমু গিয়া। তো আমরার লগে আছইন দিল্লি থাকি আগত মানহার এসবি। মানহার এসবিরে আমরা স্লোগান দিয়া লইয়া যারাম রাফির আফুর ঘরো। তো মানহার এসবিয়ে কালা তুপ লাগাইছইন, কালা টুপি লাগাইছইন, আমরার সবর বড় হুজুর ইকানো। আসলে খুবই মজা অইছে আর এনজয় অইছে। তো এরপরে আমরা রাফির আফুর বাড়ি আইয়া অনেক কিছু খাইলাম। আর শুক্রবার ফাঁকাইতে খুবই ভালা লাগে। আর ভিডিও ভালা লাগছে কিনা কমেন্ট।